এখানটায় আমি জাস্ট শেখানোর জন্য লাইভটাকে অন করেছিলাম, ইপসিতাকে শেখাচ্ছিলাম। আমার চশমাটা কোথায় গেল? যা বাপরে বাপ, আমি চশমা কোথায় ফেলে দিয়েছি। টুকি টুকি, ওই বাবা টুকি। বলছি সঙ্গীতা দিদিভাইয়ের সঙ্গে ডুয়েট লাইভ হবে আজকে আমার রাত 9:30 10টার দিকে, তাই 9:30 10টার দিকে ডুয়েট লাইভ। হ্যাঁ, সঙ্গীতা দিদিভাইয়ের সাথে আমার। আমি চশমায় তো খুলেছি, সেটাই তোমাদের জানাবো। আর অ্যাকচুয়ালি লাইভটা খুলেছি শেখানোর জন্যে, একদিন শেখাচ্ছিলাম ইপসিতাকে, শেখাতে গিয়েই বিস্কুটের খাওয়া হয়ে গেছে রাতে। আজকে ভদ্র বাচ্চা। এই তুমি বেরিয়েছো কেন? চলো চলো, চলো। বিস্কুটের সাথেই দেখো দুষ্টুমি করছে, বিশ্ব বিশ্ব দুষ্টুমি হচ্ছে, একদম দুষ্টুমি করছে। তোমাদেরকে লাইভটা অন করে একটা কথা বলতে এলাম, জাস্ট ফর শোনো। হাই, আজকে ওই মরকট, ওই মরকটকে, ওই জানোয়ারটা, ওই নর্দমার কীটটা, ওই অসভ্যটা, ওই ইতরটা, ওই ডাস্টবিন, ওই ড্রেনটা, ভ্যাটটা, ওই ভ্যাটকে একদম ড্রেনের মধ্যে মুখ চুবিয়ে পা দিয়ে চেপে ধরে ড্রেনের জল এবার চকাত চকাত করে খাওয়াবো। কারা কারা যেতে চাও? আমি এখন ইপসিতার ভিডিও দেখছিলাম। আচ্ছা আচ্ছা, যারা যারা ভবানীপুরের আশেপাশে আছো, যারা যারা মরকটের মানে মরকটকে নিজের হাতে মেরে নিজের হাত শান্তি করতে চাও, সবাই একসাথে হও। সবাই আমরা মরকটের ছেলের স্কুলে যাব। স্কুলে গিয়ে ওই স্কুলের প্রিন্সিপাল বা হেড স্যার বা হেড মিসেস যেই থাকবে, মিস্ট্রেস যেই থাকবে, তাকে গিয়ে এই মরকটের এই লাইভ গুলো দেখাবো। ব্যাস, ওকে ওকে, সব রেডি হও। তোমরা বুঝতে পেরেছো কি পারোনি সেটা আমায় কমেন্ট বক্সে লিখে জানাও যে কুছ সমঝ মে আয়া ক্যা নেহি আয়া। আচ্ছা, চশমাটা যারা পছন্দ করে মানে দাঁড়াও এক সেকেন্ড।
এই সবাই জাসিমাতে আসবে, জাসিমাতে এক্ষুনি স্ট্রিম লাইভ, মানে স্ট্রিম লাইভ রেডি করছি এক্ষুনি। সঙ্গীতা দিদিভাই আসবে, সেখানটা বলে ও সীমাদি এত চশমা নয়, গুড। চম্পা মরকট গো, মরকট, ইয়েস, হ্যাঁ মরকট। কাকিমা বিট্টু বিয়ে হয়ে গিয়েছে? আমি জানি না, বিট্টু আমার বাড়ির পাশে থাকে না। সোনামা, কার সাথে কথা বলছো? শুনছি না। না, এটা হচ্ছে পার্সোনাল পার্সোনাল ফোন। আচ্ছা, জাসিমাতে এক্ষুনি লাইভ অন হচ্ছে, এই 10-15 মিনিটের মধ্যে সব রেডি হয়ে নাও, যে যার কাজ আছে তাড়াতাড়ি কল করে নাও। মমতা, মমতা, সঙ্গীতা দিদি ভাই আসছে, ক্ষমতা দেখে নেবে। ইপসিতা আসছে, ইপসিতাকেও ফোন করে দিই যে স্ট্রিম লাইভ অন করছি, শিগগিরই উঠে পড়ো স্ট্রিম লাইভে। এই তো কি হলো, টক জেল ও তো নিচেই বসে রয়েছে, উঠলো কোথায়? আচ্ছা, আমি এইমাত্র আসছি, জাসিমাতে করব এক্ষুনি, আসো জাসিমাতে। এটা নয়, এটা এখনই আমি জাস্ট বলার জন্য লাইভটা অন করলাম। জাসিমাতে আসো। ওকে, টাটা, বাই বাই, খতম। এই বলছে জাসিমাতে।